হ্যালো বন্ধুরা, Mamoni official ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আলু কাবলি বানাই। সব উপকরণ এখানে আছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে কুচি, ধনে পাতা আর শুকনো লঙ্কা, গোলমরিচ আর জিরে, গোটা জিরে শুকনো খোলায় ভেজে মিক্সিতে বেটে নিয়েছি। এটা মশলাটা। এখানে আছে কাঁচা লঙ্কা, লবণ, লেবু, আর এখানে তেঁতুলগুলা জল, তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি। তো টমেটো কুচি আছে, সব উপকরণ রেডি আছে। এখানে চানাচুর আছে, এখানে সেদ্ধ আলু, ছোলা, মটর, সব আলুগুলো তো পিস পিস করে কেটে নিয়েছি, আর এগুলো সব সেদ্ধ আছে। এবার আমি এটা মিক্স করব। উপকরণ তো আমার তৈরি করা হয়ে গেল। উপকরণ তো রেডি। একটা পাত্রে সেদ্ধ আলুগুলো ভালো করে পিস পিস করে তো কেটে নিয়েছি, ঢেলে নেবো সব কিছু। ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ গামলাটায় ঢেলে নিলাম। আর এখানে এবার উপকরণগুলো এক এক করে সব মিক্স করে নেবো। টমেটো কুচি দিয়ে দিলাম একটা বড় সাইজের, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, যে যেমন পরিমাণ দিতে পারো। আর এখানে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আমি তো দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, কারণ ঝাল আমার একদম বেশি ভালো লাগে না। চানাচুরটা দিয়ে নেবো পরিমাণ মতো, আগে লেবুটা দিয়ে দিই। এগুলো আমাদের গাছের লেবু, পাতি লেবু। আমাদের তো গাছে অনেক লেবু ধরেছে, আমি তো 4-5টা যাই হোক পেড়ে নিয়েছি। লেবুগুলো ভালো রস নেই, যাই হোক সব একটা চিপে দিচ্ছি, ভালো রস বার করছি, হয়ে গেছে। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দেবো, আলু কাবলির মশলাটা সবটাই দিয়ে দেবো। তেঁতুলগুলার জলটা দিয়ে দিলাম, বেশ টকটক হলে খেতেই ভালো লাগবে। এমনিই দেখে আমার জিভে জল চলে আসছে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তোমরা তো এইভাবে বাড়িতে বানাতে পারো, খুব সহজ পদ্ধতি, বাড়িতেই যা আছে ওই দিয়েই বানাতে পারবে উপকরণ। চানাচুরটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, সবটাই লাগবে। আমার তো দেওয়া হয়ে গেছে, এবার আমি হাতে করে মেখে নেবো। যাই হোক, আমরা তো বাড়িতেই খাবো। পরিমাণ মতো একটু বিট নুন দিয়ে দিলাম, দিলে আরও একটু ভালো লাগবে খেতে। আমার তো কমপ্লিট হয়ে গেছে আলু কাবলি। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা জানাবে। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। প্লিজ সবাই একটু সাপোর্ট করবে আমাকে।